মর্নিং, তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, তো যাবো বাপের বাড়ি। তো মানে ভাইকে রাখি পরাবো, আমার ছেলেকে রাখি পরাবো আমার ভাইজি। তো চলো ভিডিওটা পুরোটা দেখবে, স্কিপ না করে। তো আমি নিচে যাই, গিয়ে সাঁদা তুলে তারপর তৈরি হবো, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে।
তো চলো বন্ধুরা, আমি যাবো বাপের বাড়ি রাখি পূর্ণিমায়। তো দেখো আমাদের ঘরে কত রাখি এনেছে, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আমি একবারে ওই বাড়ি গিয়ে দেখা করবো। তো চলো চলে এসেছি পিসির বাড়িতে, আমার ভাইকে রাখি পরাবো। তো দেখো বসে পড়েছে ও তিনটে ভাইকে নিয়ে। আর যা গরম লাগছে কিছু বলার নেই। তো দেখো আমার ভাই নিজের হাতে রাখি বানিয়েছে এবং ও শাড়ির ওপরে পাঞ্জাবির ওপরে কলকা করে, খুব সুন্দর। তো যদি কেউ মানে নিতে চাও বা এ করতে চাও ও করে দেবে, ঠিক আছে। কিন্তু তার মধ্যে হয়তো পেমেন্ট নেয়, আমি কি ঠিক জানি না। তো যাই হোক, আমাকে যদি ছবি তুলে দিল, আমি ভিডিও করছি এক হাতে আর এক হাতে ছবি তুলছি, কি অবস্থা বুঝতেই তো পারছো দেখো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমার ভিডিও কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলো। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো ভিডিওটা পুরো দেখো।
তো দেখো এবার আমার ছেলেকে রাখি পরাচ্ছে। আমার ছেলেও না ওর ভাই হয়, ঠিক আছে। তো সামনে লাল জামা পরা যেটা, সেটা হচ্ছে ওর কাকার ছেলে, মাঝ ভাইটা পিসির ছেলে, আর তারপরেরটা হচ্ছে মাসির ছেলে। তো রাখি ওর পরানো কমপ্লিট, লাস্ট একে পরালে হয়ে যাবে। তো আমাকে বলছে যে পিসি তুই ঝুম্পা পিসি তুই আমাকে একটু ছবি তুলে দিস. আমি বললাম ঠিক আছে। তারপর তিনটে ভাইকে বসিয়ে একটা ছবি তোলা হলো। তো দেখো তারপরে আমার না ভিডিওগুলো হয়তো ডবল ডবল করে না পড়ে গেছে, বা যাই হোক ও ছবিগুলো আমাকে পাঠিয়েছে, আমি তো ঠিকভাবে এডিট করতে গিয়ে হয়তো আমি ছবিগুলোও দিয়ে দিয়েছি। তো ভিডিওটা দেখতে থাকো, আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো ছবি তুলে দিলাম। তারপর দেখো তিনটে ভাইয়ের রাখির ছবিটা একটু দেখো। নাম, আমার ছেলের নাম যেহেতু তাতান, ওই জন্য লিখে তাতান বাবু। তারপর আমি চলে এলাম মায়ের বাড়িতে, আমি আমার ভাইকে রাখি পরাবো। তো দেখো আমার ভাই এই যে রাখি আর মিষ্টি নিয়ে বসেছে। আমার ভাই হচ্ছে এক শয়তান, দেখো ছবির মধ্যে তুলিস না, বুঝতে পারছো? ছবি তুলতে না ভিডিও করি না, তো ছবি তুলতে বলছে যে বলছে নে তোল, এরকমভাবেই আমি তুলে দিই। কী বলবো, কিছু বলার নেই। দেখো শুয়ে পড়েছে আবার ছবি তুলবে না বলে।
মুখ দেখিয়ে নিচ্ছে, এই করছে সেই করছে, মোটে ছবিটা তুলতে চাইছে না। তারপরে আবার এখানেও দিয়ে দিলাম এইখানে ছোট্ট একটা একটু ভিডিও। তারপর আমার ভাইকে রাখি পরানো হয়ে গেছে। তো মা বললো তোরা কি আগে রান্নাটা কর। তো মা এদিকে ভাত বসিয়ে দিয়েছিলো, এই যে গাজর, ক্যাপসিকাম, বিনস, কড়াই, কাজু কিশমিশ, তো আমাকে রাইস করতে বলেছিলো। তো গাজরটা ভাজা কমপ্লিট, তারপরে দুজনে মিলে বিন কড়াই একটু ভালো করে ভেজে নেবো লাল লাল করে। তো এদিকে ভাজাভুজি কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, আমি না দেখাতে পারিনি তো। তারপর এদিকে মাংসটা বসিয়ে দিলাম। তো মাংসটা আমি না ভিডিও আমি তোমার সাথে দিতে পারলাম না, যাই হোক তখন আমার ফোনটা চার্জও ছিল না, যেহেতু সকাল সকাল উঠেছিলাম, তখন চার্জ দিতে ভুলে গেছি। তারপর দেখো লাস্ট দেখো রাইসটা মা মিশিয়ে দিয়ে গেছে, মা বলছে ঘিটা গরম, মানে ঘিটা গলে গেলে দিয়ে দিবি। তো রাইসটার মধ্যে তারপর ঘিটা দিয়ে দিলাম। তোমরা কে কীভাবে করো, অনেকে না ভেজে ভেজে করো, আমি তো ভেজে ভেজে করি না। যাই হোক আমি একটু নেড়ে নেড়ে দিলাম, তো ঘিটা পুরো ইয়ে হয়ে যায়। তারপর আমি চাপা দিয়ে তারপর দেখো আমি ভিডিওটা তোমাদের সাথে দিলাম, মোটে দেখো না আমাকে বলছে ভিডিও করছিস, ভিডিও করছিস, আমি কত বদমাইশি করছে, বলো তুই চুপ কর তো, ভিডিও করবি কী হয়েছে। আমি না গিয়ে মানে জামাটা ছেড়ে নাইটিটা পরে নিয়েছি, যা গরম আর অতিরিক্ত গরম, তো গরমেই পাচ্ছিলাম না বলে আমার ভাই যখন রাখির নিয়ম তো মনে হয় 1টা থেকে পড়েছিল, তা আমার ভাই 1টার সময় রাখি বেঁধেছে, বলছে আমি বাঁধবো না রাখি। কী বলবো, দিনকে দিন হিন্দুস্তানি হয়ে গেছে। আমার ছেলে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, বলছে বাবু কোনটা খাবি মিষ্টি, বলছে আমি আবার বলছি আমি পান্তুয়াটাই খাবো, ওকে দিলাম। তারপর দেখো দুপুরে খেতে বসে পড়েছি আমরা। কী নিয়ে খেতে বসেছি বলো তো, দেখো রাইস আর চিকেন কষা, দেখেই কি লোভ লাগছিল কি বলবো, কিন্তু নিজেই করেছি তো বলো, কিন্তু নিজে করলে খেতে পারা যায় না যেটা বলো। ওই পাত্রটা যেটা দেখছো আমি তরকারি নিচ্ছি, ওটাই আমি আর আমার ছেলে দুজন মিলে খেয়েছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলো, যদি ভালো লাগে আমার পাশে সাবস্ক্রাইব বাটনটা টিপে দিও, যাতে আমার যখন ভিডিও ছাড়বো নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাবে। তারপর দেখো এখানে মিষ্টি আছে, চাটনি, পাঁপড়। তো লাঞ্চ এইটুকুই দুপুরে। হ্যাঁ বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছো না আমাকে একটু কমেন্ট করে বলো। তো টাটা, বাই বাই।